গাইস, আজকের ভিডিওটা দেখা তোমাদের জন্য অনেকটা ইম্পর্ট্যান্ট। কেন ইম্পর্ট্যান্ট আমি তোমাদের সেটা সামনে বলবো। সো ইতিমধ্যে কিন্তু আমাদের গেমিং কমিউনিটিতে তোলপাড় চলতেছে হ্যাকার নিয়ে, সেটা তোমরা জানো। প্রতিটা ইউটিউবারই কিন্তু হ্যাকার নিয়ে ভিডিও আপলোড দিচ্ছে, বাট কোনো V Badge অথবা কোনো মডারেটর কিন্তু আমাদের এর সমাধান দিতে পারছে না। আমরা তাদেরকে সাপোর্ট করেছি, আমরা যারা V Badge পেয়েছে তাদেরকে অবশ্যই সাপোর্ট করেছি, তাদেরকে সাপোর্ট করেছি, তাদেরকে ভালোবেসেছি এবং তাদেরকে আমরা V Badge পাইয়েছি যেন তারা আমাদের কষ্ট বোঝে এবং তা গেরিনাকে জানাতে পারে। বাট তারা সেটা করছে না। নতুন কয়েকজন আছে যারা কিন্তু চেষ্টা করছে তাদের সাধ্যমতো এই হ্যাকার ব্যান করার জন্য, বাট তারা আর কতদিন পারবে, তারা কিভাবে পারবে? তারা যেহেতু নতুন, তাদের ফ্যান বেস তেমন বড় না, আর যারা পুরাতন তাদের ফ্যান বেসটা অনেক বড়, বাট তারা তারপরও কিন্তু আমাদের সাপোর্ট করছে না। তারা V Badge পাওয়ার আগে বলে তোমাদের আমরা অনেক ভালোবাসি, তোমাদের জন্য আমরা সব করতে রাজি, বাট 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 কিন্তু তারা কিচ্ছু করে না। গাইস, এরকম একটা ঘটনা ঘটেছে ইতিমধ্যে। একজন ইউটিউবার, তার নামটা হইতেছে ব্ল্যাক সাকিব। সো সেই ভাই একজন রোস্টার, সো সে একটা ভিডিও বানায়। তো তার ভিডিও দেখে কিছু বুঝে না বুঝে একটা ইউটিউবার আছে যার নাম গেমিং কি গেমিং হাসিব, ওকে গেমিং হাসিব, সে কিন্তু খারাপ মন্তব্য করছে অ্যান্ড সে কিন্তু গেমিং হাসিবের নামটা নেয় নাই। তারপরও সে তাকে কি বলেছে এবং তাকে না শুধু তাকেই না, আমাদের সকল Free Fire কমিউনিটির বাংলাদেশের সকলকে বলেছে। কি বলেছে একবার শোনেন।
তোমরা তো দেখা যায় এখনো, হ্যাঁ অবশ্যই তোমরা সবাই বাংলাদেশের নাগরিকই, এর জন্য চিন্তা ভাবনা বাংলাদেশের মতোই আসে। That's why এখানে তোমরা কি মনে করো যে তোমরা আন্দোলন করে তোমরা গেরিনাকে মানে ফ্রি ফায়ারকে বাংলাদেশ থেকে উধাও করে দিতে পারবা? এটা কি তোমাদের ধারণা? তাহলে মনে হয় যে তোমরা বোকার স্বর্গে বসবাস করছো। গেরিনার কিচ্ছু যায় আসে না। যদি এখান থেকে যদি পাঁচশো মানুষ যদি না থাকে কিংবা এক হাজার মানুষ না থাকে, গেরিনার I think কিছু যায় আসে না। সো রিল্যাক্সে ধৈর্য ধরে বসে থাকো, আর কখনোই গেরিনার বিপক্ষে কিছু বলার চেষ্টা করো না। তাহলে কিন্তু মনে হয় যে যতটুকু আশা ছিল সেটা হারাবে।
ভাই কি হারামু না না হারামু এটা তো তোরে কোয়া লাগবো না, তাই না? আর তুই যে আমাগরে একটা কথা বলছস, আচ্ছা অডিয়েন্সদের উদ্দেশ্য করে বলছি, আপনারা শোনেন। ও যে বলছে যে পাঁচশো বা এক হাজার যদি প্লেয়ার অথবা ইউটিউবার হোক যাই হোক কমিউনিটি থেকে অথবা Free Fire থেকে চলে যায় তাহলে গেরিনার কিছু আসে বা যায় না। ভাই গেরিনারে আমরা যেরকমভাবে ভালোবেসে বাংলাদেশের মধ্যে গেমটাকে আনব্যান করতে পারছি, তেমন আমরা এই গেমটারে ব্যান করতে পারি। এই গেমটা থেকে যদি হ্যাকার না যায় একসময় এই গেমটা কিন্তু আর বাংলাদেশে চলবে না।
আর আরেকটা কথা বললি না, শুরুতে তো আরেকটা কথা বললি, আমরা বাংলাদেশের নাগরিক, আর বাংলাদেশের নাগরিকের চিন্তাভাবনা বাংলাদেশের মতোই। হ্যাঁ, আমরা বাংলাদেশি, আমি নিজেও স্বীকার করি আমি বাংলাদেশি, আমার চিন্তাভাবনা বাংলাদেশির মতোই হবে, কিন্তু তোর মতো পা চাটা কুত্তার মতো হবে না। যেই পা চাটা কুত্তা একটা সাধারণ একটা ছোট কোম্পানি, যেটা একটা গেম কোম্পানি, ওইটার পা চারটা তারপরে বিজনেস করতেছে। তুই তো তোর ইউটিউব চ্যানেলে কেমনে কি বিজনেস করো সেটা তো আমরা জানি, সবাই জানি। আজকে যারা না জানে আমি তাদের জানাই দিব। আগে আমি আমার কথাটা শেষ করি। তুই তো আমাদের অপমান করলি তাই না? বাংলাদেশে থাইকা যেই প্লেটে খাস ওই প্লেটে তুই হাগো। আরে গাইস, তোমরা যে এটা সাপোর্ট করতেছো এটা হচ্ছে তোমাদের ভুল, ঠিক আছে? তোমাদের আমি বিভ্রান্ত করার চেষ্টা করতেছি না। ও কিন্তু সিম্প্যাথি দেখানোর জন্য অনেক কিছু বলবো, আমার হয়তো বা এই চ্যানেলটারে ও হয়তো বা রিপোর্ট টিপোর্ট মেরে দিব, যেহেতু আমি একটা ছোটো ক্রিয়েটর আর তোমরা আমার অনেক সাপোর্ট করো, এটা আমি চাই। অ্যান্ড যারা দেশের সাথে করে শত্রুতা, আমি তারা হইতেছে দেশদ্রোহী, এবং তাদের তোমরা ভালোবাসো এবং তারে তোমরা কিন্তু one million plus subscriber complete করে দিয়েছো, অথবা কমপ্লিট হবে দু একদিনের মধ্যে। গাইস, এটা কিন্তু একদমই খারাপ হইতেছে। তোমরা বুঝো না বুঝো, তোমরা কিন্তু একটু এন্টারটেন পাইলেই কিন্তু তোমরা সেইখানে সাবস্ক্রাইব করো, লাইক করো। বাট যারা তোমাদের ঠিক ইনফরমেশন দেয় তোমরা তাদের ভিউই দাও না, লাইকই দাও না ভাই, কেমনে কি ভাই? আচ্ছা যাই হোক, যা তোমাদের মন চায় তোমরা তা করবা, আমি তোমাদের কোনো বাধা দিতাছি না, বাট আমি সত্যটা জানানোর চেষ্টা করতেছি। আমি কিন্তু কারো বিপক্ষে যাওয়ার চেষ্টা করতেছি না। যদি হাসিব ভাই গেমটা দেখে থাকেন তাহলে আপনার এটুকু শিক্ষা নেওয়া উচিত যে আপনি ফ্রি ফায়ারের যা ঘটছে ঘটুক ভাই, ঠিক আছে, যা ঘটছে ঘটুক, বাট আপনি বাংলাদেশে থাকেন আর বাংলাদেশের মানুষ আপনি কিভাবে অপমান করতে পারলেন? আপনি তো এখানে শুধু বাংলাদেশে না, পুরা বাংলাদেশের প্লেয়ারদের না, পুরো বাংলাদেশের মানুষদেরও না, পুরো বাংলাদেশকে অপমান করছেন ভাই। আমাদের দেশটা কিন্তু আমরা অনেক কষ্ট করে পাইছি, দীর্ঘ ছয় মাস রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে আমরা পাইছি আমাদের এই মুক্ত স্বাধীন বাংলাদেশকে। আর এই বাংলাদেশের হোক অপমান সেটা আমরা চাই না, আর এরকম ইউটিউবার আমাদের চাই না, ঠিক আছে। আর একটা কথা গাইস, এই ভিডিওটা তোমাদের ভালো নাও লাগতে পারে, এখন প্রায় পাঁচ মিনিটের হয়ে গেছে, তারপর একটু দেখো, এখন কিন্তু লাস্টে এসে পড়ছে, আর প্রায় এক মিনিট মতো চলবে হয়তো বা। সো এক মিনিট না, আর এক থেকে দেড় মিনিট চলতে পারে, সাত মিনিটের হতে পারে। অ্যান্ড এবার এবার আমরা দেখাবো আমাদের সম্মানিত মিস্টার ডগি, না ওর নাম কি আছে রে, হা মিস্টার ডগি হাসিব, হাসিব ডগি নাকি gaming with doggy, gaming with Hasib নাকি, হ্যাঁ গেম মিস্টার গেমিং হাসিব ভাইয়া, আপনি আপনি যে আমাদের বাংলাদেশের অপমান করছেন ভাই, তোর যদি সাহস থাকে তুই বাংলাদেশের পোলাপানের হারায়া দেখা। এই ভিডিওতে তোর যদি কোনো সাবস্ক্রাইবার অথবা তোর প্রেমিক মানে তোর ভালোবাসার ভাই ব্রাদাররা দেখে, তারা যদি তোর এখনও ভালোবাসে, তারা এই ভিডিওতে আমার এই কমেন্টে গালি দিবে। আর যদি আমাদের ফ্রি ফায়ারের ফ্রি ফায়ারের যদি সত্যি কোনো ভালো প্লেয়ার অথবা নিজের দেশকে ভালোবাসে এমন কোনো প্লেয়ার থাকে, তাহলে তারা এই ভিডিওর কমেন্ট বক্সে এসে তোরে গালি দিবে। যদি আমি ভুল হই আমারে গালি দিবে, যদি তুই ভুল হস তোরে গালি দিবে, ঠিক আছে? আজকেই প্রমাণ হয়ে যাবে তুই ভুল নাকি আমি ভুল, ঠিক আছে? তারপরে তুই আমার রিপোর্ট this, ঠিক আছে? আর গাইস, এখন আমরা তোমাকে দেখাবো আমাদের সেই মিস্টার ডগির কর্মকাণ্ড। গাইস, আর একটা চ্যানেলের একটা ভিডিওতে আমরা আসলাম, আইসা দেখি এটাতে ভাই ভিউ হয়েছে নব্বই হাজার, এই অর্থাৎ নব্বই কে, নাইনটি কে। আর এইখানে ওর এটার ইয়া কী বলে থাম্বনেলটা আমরা দেখতে পেয়েছি, বউয়ের চাহিদা মেটাতে গিয়ে আমি গেমিং হাসিব ফকির হয়ে গেলাম। ভাই, তুই বউয়ের চাহিদা মেটাইতে গিয়া তুই ফকির হয়ে গেছিস, এটা আবার অনলাইনে কয়ে কি লেগে ব্যবসা করস? তোর মন মানসিকতা এতটাই খারাপ, তুই এই খারাপ নোংরা কথাগুলাই আমাকে গেমের মধ্যে অর্থাৎ ইউটিউবে ছড়াস, তোদের জন্যই পোলাপান খারাপ হয়। এরপর আরেকটা ভিডিওতে আবার বলছে, অ্যান্ড এই ভিডিওতে কিন্তু বলছে গার্লফ্রেন্ডের থেকে দশ হাজার ডায়মন্ড নিয়ে গার্লফ্রেন্ডকে ফকির বানিয়ে দিলাম। আরে ভাই, তুই ফকিরের থেকে আবার ভিক্ষা করস? ভাই, আমি আরেকটা জিনিস দেখে অবাক হয়ে গেছি, আর ফার্স্ট কমেন্ট আসছে দেখেন ভাই, একটা কিসি ভাই, ও যেমন নোংরা ভিডিও ছাড়ে ওর সাবস্ক্রাইবাররাও তেমন নোংরা। ভাই রে ভাই, ছি ভাই ছি, এদের মতো ইউটিউবারের দেই আমরা ধিক্কার, এদের করতে চাই আমরা বর্জন। তার জন্য দরকার তোমাদের সাপোর্ট। এই ভিডিওতে যদি তোমরা দুইশো লাইক কমপ্লিট করে দিতে পারো, তাহলে কিন্তু তোমাদের মধ্যে থেকে প্রায় তিরিশ জনকে আমরা গিভওয়ে করব একটা করে উইকলি। সো এজন্য বেশি কিছু করতে হবে না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং ভিডিওতে লাইক করে দিয়ে কমেন্টে তোমার ইউআইডিটা দিয়ে দিতে হবে।
গাইস হয়েছে, অগরলে আর ভিডিও বানান লাগবো না, ভিডিও আমি লং হয়ে গেছে গা। তোমরা আমি জানি এই পর্যন্ত ভিডিও দুই থেকে তিনজন দেখতে পারবো, এ বেশি পারবো না। সো আজকের জন্য বাই বাই।